Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো, আর অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখো আমি চলে এসেছি আজকে আমারই একটা ছোট্ট ছাত্রের জন্মদিনে, নাম হলো অর্ঘ। তো অর্ঘর জন্মদিনে এসে আমি কি কি করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সেহেতু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি ভালো লাগবে, কারণ এই বাচ্চাগুলোর কীর্তিকলাপ তোমরা দেখতে পাবে সব কিছু। অর্ঘর বার্থডেতে গিয়ে তো আমার তো ভীষণ ভালো লেগেছিল, কারণ এর মধ্যে অনেক স্টুডেন্টই আমার কাছে আগে পড়তো আর এখনও অনেকে পড়ে, সেজন্য খুব ভালো লেগেছিল সবাইকে একসাথে পেয়ে। যাই হোক, বার্থডে বয়কে তোমরা তো আগেই দেখে নিয়েছো, আর এখন দেখো যিনি কেক খাওয়াচ্ছে অর্ঘকে, উনি হলো অর্ঘর মা। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো, আমার এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু ফলো করে অবশ্যই পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। অর্ঘর বার্থডে সেলিব্রেশন হওয়ার পর এখন কিন্তু কেক খাওয়ানো পর্ব চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কথা হলো, এখন তোমরা দেখছো যে বাচ্চাগুলো সবাই কেক খেতে ব্যস্ত আছে, কিন্তু এরা যে একটু পরেই কি শুরু করবে তোমরা এই দেখো, শুরু হয়ে গেছে বলতে বলতে। দেখেছো কোনোদিন এরকম বাচ্চারাও কেক মাখামাখি করে? আমি তো এতদিন বড়দের কেক মাখামাখি করতে দেখেছি, বাচ্চারাও যে কেক মাখামাখি করে, বাপরে! অর্ঘর বার্থডেতে না এলে আমি জানতেই পারতাম না। সত্যি বলতে এই যুগের বাচ্চারা অনেকটাই এগিয়ে গিয়েছে। যাই হোক, এখন দেখো এরা বেলুন ফাটাতে ব্যস্ত, কারণ বার্থডে যেহেতু শেষ হয়ে গেছে, বেলুনগুলো রেখে আর কি হবে, তাই না? আর এখানে দেখো অর্ঘ আমাকে ওর গিফটগুলো দেখাচ্ছিল, বললো আন্টি জানো আমি না অনেক গিফট পেয়েছি, সবাই আমাকে গিফট দিয়েছে। আমি বলছি তাই নাকি, তাহলে কে কোনটা দিয়েছে বল দেখি। তো ও আমাকে একটার পর একটা দেখাচ্ছিল, দেখো। তো ও বুঝতে পারছিল না যে কোনটা আগে দেখাবে কোনটা পরে দেখাবে, তো আমি ওর জন্য একটা একটা করে ধরে ধরে বলছিলাম যে এইটা কে দিয়েছে নাম বল। তো ও ওর মতো গুছিয়ে গুছিয়ে বেশ নামগুলো বলছিল। আর তারপরে দেখো আমরা এখন বসে গিয়েছি অর্ঘর বার্থডে স্পেশাল খাবার খেতে। অর্ঘর মা অর্ঘর জন্মদিনে কি কি স্পেশাল রান্না করেছিল তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তার আগে বলি, অর্ঘর মা কিন্তু ভীষণ সুন্দর রান্না করেছিল। আর তোমাদের সাথে চলো এখন বলি কি কি মেনুতে ছিল।
আজকে আমরা অর্ঘর জন্মদিনে এসেছি। তো অর্ঘর জন্মদিনে আজকে স্পেশাল খাওয়া দাওয়া আমাদের জন্য আয়োজন করেছে অর্ঘর মা। লুচি, মাংসের তরকারি আর কেক তো আছেই সঙ্গে।
হ্যাঁ,
তো তোমরা সবাই অর্ঘকে বেশি বেশি করে আশীর্বাদ করো, ও যাতে অনেক বড় হতে পারে, এটাই।
তো আমার এই ছোট্ট স্টুডেন্ট অর্ঘর জন্য তোমরা কিন্তু অবশ্যই অনেক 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 আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে ও অনেক বড় হয়, সুস্থ থাকে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দেখো অর্ঘর মা কিন্তু পায়েসের হাঁড়ি নিয়ে চলে এসেছে আমাদেরকে পায়েস দেবে বলে, যেটা মেনুর স্পেশাল জিনিস ছিল।
জন্মদিনে যেটা স্পেশাল থাকে আর কি, কেক আর পায়েস, তো সেটাই বলতে ভুলে গিয়েছিলাম তোমাদেরকে। পায়েসটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে চলে এসছে, কিন্তু তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো? সবাই কিন্তু এখনও খাচ্ছে, একজন কিন্তু এখানে নেই। কে বলো তো? হ্যাঁ ঠিক ধরেছো, অর্ঘ। অর্ঘ কিন্তু চলে গেছে, ওর কিন্তু খাওয়া কমপ্লিট হয়নি, তার আগেই উঠে গেছে। সে কোথায় গেছে চলো তোমাদের দেখাই। এই দেখো, সে ওর গিফট নিয়ে বসে গেছে, আরও একজন ওকে গিফট দিয়ে গেছে। এই যে ক্যাডবেরির একটা পুরো বক্স ও নিয়ে দেখাচ্ছে, দেখো এতে কটা ক্যাডবেরি আছে। তো এর কীর্তিকলাপ দেখে বুঝতে পারলে ও যে খাওয়ায় ওর মন ছিল না, ওর গিফটের দিকে মন ছিল। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।